চৈক্কা মাছ আর কচু পাতা। চৈক্কা মাছ তো সবাই কম বেশি চিনেন, তার সাথে আছে কচি কচু পাতা। এই কচু পাতা আর চৈক্কা মাছ দিয়ে এত মজাদার একটা টেস্টি রেসিপি বানিয়ে দেখাবো আজকে, যা একবার খাবেন তো বারবার খেতে চাইবেন। এত টেস্টি রেসিপি। চৈক্কা মাছ আমরা এই কাঁটার জন্য অনেকে আছে খাই না, অনেক কাঁটাযুক্ত মাছ ম্যাক্সিমাম গ্রাম অঞ্চলে এটারে হালকা ভেজে খেয়ে ফেলে বা কড়া কড়কড়া ভাজি করে, কিন্তু কাঁটা যেন মুখে না লাগে। তা আপনি এই চোখা মাছটাকে সিদ্ধ করে ফেলবেন। সিদ্ধ করে ফেলে প্রথমে কাঁটা পরিষ্কার করে নিতে হবে। চুলার উপরে তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নরম করে নেবেন। তারপর আছে চোখা মাছ, হলুদ, মরিচ, লবণ, বাটা মশলা, পেঁয়াজ ভাজি সব একসাথে ভালো করে মেশাবেন। অবশ্যই সুন্দর করে মেশাবেন এবং ভালো করে কাঁটাগুলো দেখবেন। এর কাঁটাগুলো অনেক বিষাক্ত এবং খুবই শক্ত শক্ত কাঁটা, আপনি খেয়াল রাখবেন কাঁটা যেন না থাকে। তার সাথে মেশাতে হবে একটা ডিম, সামান্য একটু টেস্টিং সল্ট দিতে পারেন আপনার ইচ্ছা মতো। তারপর একটা পাত্রের মধ্যে এভাবে কলা পাতা বিছিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে কচু পাতা। কচু পাতাটা ধোয়ার সময় খেয়াল করবেন কচু পাতা এই ফোল্ডিংয়ের ভিতরে অনেক সময় পোকা থাকে, সেই জন্য ধোয়ার সময় ভালো করে ধুয়ে নেবেন, ভিতরে যেন কোনো রকম ময়লা না থাকে। এই চৈক্কা মাছ রান্না করতে আপনি খেতে পারবেন না রান্না করলে, কারণ চৈক্কা মাছের ভিতরে অনেক কাঁটা থাকে। চৈক্কা মাছ এভাবে খেলে সবচেয়ে দারুণ লাগে। চৈক্কা মাছ এত টেস্টি বা একটা মজাদার মাছ, যেটা আপনারা এভাবে খেলেই বুঝতে পারবেন। এই চৈক্কা মাছের টেস্ট আপনার মুখেই লেগে থাকবে, কারণ এই মাছটা এভাবে খেতে যে মজা। আর কচু পাতাটা এভাবে কেউ খেয়েছেন কিনা আমি জানি না, আমার এভাবে খেতে ভালো লাগে। আমি একবার নিজের ট্রায়াল বেসিস বানিয়েছি, বানিয়ে দেখেছি যে খুবই মজাদার, তাই আপনাদেরকে শেয়ার করলাম। কারণ এটা নতুন রেসিপি, আমি আমার মতো করে বানিয়েছি চৈক্কা মাছ দিয়ে। কারণ চৈক্কা মাছকে এভাবে চুলার উপরে যদি পুড়িয়ে খান তাহলে দেখবেন যে খুব মজাদার এবং টেস্টি হয়। আর খেয়াল রাখবেন কখনো কাঁটা যেন না থাকে। অনেক সময় আছে যেন আমাদের মনের অজান্তে অখেয়ালে অনেক কাঁটা থেকে যায়, কিন্তু সাবধান কাঁটা যেন না থাকে। আর যেহেতু আমি ভিতরে ডিম দিয়েছি, সমস্ত মশলা কাঁচা দিয়েছি, পেঁয়াজ বাটা, ধনিয়া পাতা সব দিয়েছি, তো সাবধান থাকবেন যেন সেদ্ধ হয়। সেদ্ধ না হলে কিন্তু খেতে পারবে না। আর কচু পাতা কিন্তু ঝগড়াটিয়া যাদের, তাদের অবশ্যই গলা চুলকাবে যদি আপনি ঠিকমতো এটাকে প্রসেস করে না খান। তো কলা পাতা দিয়ে প্রথমে এভাবে সুন্দর করে ফোল্ড করে ফেলবেন নিচের কলা পাতাটিতে, আর বাকি কলা পাতাগুলো তো নিচে থাকবেই। তার উপরে আমি পানি দিব না, ডিম আছে চুলার উপরে বসিয়ে দিব, কারণ নিচের কলা পাতাটা আস্তে আস্তে পুড়তে পুড়তে উপরের কলা পাতার যে খাবারটা আছে চোখা মাছ দিয়ে কচু পাতা সেদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য ডিম আছে বসিয়ে দিতে হবে, অবশ্যই হিট বেশি দিতে হবে না, এইভাবে গেঁথে আটকিয়ে দিবেন, তাহলে ভিতর থেকে কিছু বের হবে না। পানি দেওয়ার দরকার হয় না। আপনি যদি মনে করেন যে না রিস্ক বেশি বা বেশি মোটা হয়ে গেছে, তাহলে সামান্য একটু পানি কলা পাতার নিচে দিয়ে ডিম আছে দিয়ে বন্ধ করে রাখতে পারেন। আর ম্যাক্সিমাম পানি দিতে হবে না, যেহেতু আমরা এভাবে রান্না করতেছি, ডিম আছে বসিয়ে দিব, নিচে কলা পাতাগুলো অনেক ধাপ দিয়েছি যেন নিচে থেকে আস্তে আস্তে পুড়ে যায়। তো দেখেন সুন্দর করে আমার এই যে ভিতরে দেখেন আমার কচু পাতাগুলো সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। তারপরে এভাবে কেটে পরিবেশন করবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি, মজাদার। একবার খেলে বারবার খেতে চাইবেন। আল্লাহ হাফেজ সবাইকে।